পৃথিবীর সবচাইতে মায়াভরা দেশগুলোর মধ্যে একটি হচ্ছে রাশিয়া। এদেশের প্রায় সব জায়গাতেই শোনা যায় আজানের ধ্বনি। এই দেশে 10টি সন্তান জন্ম দেওয়া নারীদের পুরস্কার দেওয়া হয়। এদেশের মতো এত বেশি খনিজ সম্পদ বিশ্বের অন্য কোনো দেশে নেই। এখানে পুরুষের চেয়ে নারীর সংখ্যা বেশি। এদেশের নারীদের রূপ পরীদের মতো। তাদের চোখে রয়েছে অদ্ভুত মায়া, যে মায়া জাদুতে আটকে যাবে যে কেউ। রাশিয়ার মুসলিম জনসংখ্যার হার ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। দেশটিতে প্রতি বছর কয়েক হাজার পর্যটক স্থানীয় বিলাসিতা ও বিপুল প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে ছুটে আসে। তবে রাশিয়ান মেয়েরা বউ হিসেবে কেমন? বিশ্বের সবচেয়ে বৃহত্তম দেশ হচ্ছে রাশিয়া। উত্তর এশিয়া ও পূর্ব ইউরোপের বিশাল অংশ জুড়ে রাশিয়ার অবস্থান। রাশিয়ার মোট জনসংখ্যার মধ্যে 70% মানুষ ইউরোপে বসবাস করে আর বাকি 30% মানুষ এশিয়ায় বসবাস করে। আর এজন্য রাশিয়াকে ইউরেশিয়া বলা হয়। রাশিয়ার রাজধানী মস্কো। এটি দেশটির প্রশাসনিক, বাণিজ্যিক, শিল্প ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে পরিচিত। রাশিয়ার সবচেয়ে বড় শহর এটি। এটি এমন একটি শহর যেখানে রাশিয়ার সব কোটিপতিরা বাস করে। বর্তমানে একটি সমাজতান্ত্রিক রাষ্ট্র রাশিয়া। এদেশের বেশিরভাগ জনগণ রুশ ভাষায় কথা বলে। এছাড়া প্রায় ৮,০০০-এর মতো ভাষা প্রচলিত আছে। এদেশের একটি মজার বিষয় হলো, এখানে পুরুষের চেয়ে নারীর সংখ্যা বেশি, অর্থাৎ এখানে নারীদের প্রাধান্য অধিক। রাশিয়াকে পশুপ্রেমীদের দেশও বলা হয়। দেশটিতে ১০ জন সন্তান জন্ম দেওয়া নারীদের ১০ লক্ষ রুবেল পুরস্কার দেওয়া হয়। সেই সঙ্গে প্রদান করা হয় রাশিয়ার পতাকা খচিত একটি স্বর্ণপদক। কারণ নিম্ন জন্মহারের কারণে বছরের পর বছর ধরে কমছে রাশিয়ার জনসংখ্যা। ইউরোপের মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক মুসলমান রাশিয়াতে বসবাস করে। রাশিয়া একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, তাই এখানে কোনো সরকারি ধর্ম নেই। রাশিয়ার মুসলিম জনসংখ্যার হার ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। খ্রিস্টান ধর্ম রাশিয়ার প্রধান ধর্ম। রাশিয়া শীত প্রধান দেশ। বছরের বেশিরভাগ সময় প্রচুর শীত থাকে। দেশটিতে তাপমাত্রা মাইনাসের নিচে নেমে যায়। ভারী তুষারপাত হয় দেশটিতে। অনেক জায়গায় লেকের পানির উপরের অংশ জমে বরফ হয়ে যায়। দেশটির নাগরিকদের জন্য শিক্ষা ও স্বাস্থ্যসেবা সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হয়। বিজ্ঞান, চিকিৎসা ও গবেষণার দিক দিয়ে রাশিয়া রয়েছে শীর্ষস্থানে। রাশিয়ান মহিলারা বিশ্বের সবচেয়ে সুন্দরী স্ত্রীদের মধ্যে অন্যতম। আমেরিকা এবং পশ্চিম ইউরোপ থেকে হাজার হাজার মানুষ প্রতি বছর রাশিয়ান মহিলাদের সাথে দেখা করতে এদেশে ভ্রমণ করে। কিছু পুরুষ বিশ্বাস করে যে রাশিয়ান মহিলারা বিয়ের জন্য দুর্দান্ত। তারা পশ্চিমা নারীদের চেয়েও রাশিয়ান মহিলাদের বেশি পছন্দ করে। এদেশের মেয়েরা পশ্চিমা মহিলাদের মতো স্বাধীন নয়। তারা ঐতিহ্যবাহী এবং পরিবারকেন্দ্রিক জীবনযাপন করে। স্বামী এবং পরিবারকে খুশি রাখার জন্য তারা সবকিছুই করে থাকে। তারা জীবনসঙ্গী নির্বাচনের ক্ষেত্রে শিক্ষিত ছেলেদের বেশি পছন্দ করে। এদেশের অধিকাংশ মেয়েরা অনলাইনে ও ডেটিং অ্যাপে সময় কাটায়। রাশিয়া ভ্রমণের জন্য একটি নিরাপদ দেশ। রাশিয়ার টাইগার বন পৃথিবীর অন্যতম বৃহৎ বন। দেশটি স্বর্ণ, হীরা ও কয়লার বিশাল মজুদের জন্য বিশ্বে বিখ্যাত। রাশিয়ার প্রকৃতি এক এক সময় একক ধরনের সৌন্দর্য নিয়ে হাজির হয়। প্রকৃতির তালে তাল মিলিয়ে মানুষের তৈরি স্থাপনাগুলোও রাশিয়াকে অনন্য সুন্দর করে তুলেছে।